হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। আজকে একটি নয়, দুটি গুড নিউজ দিয়ে আমরা আমাদের ভিডিওটা শুরু করব। এই ভিডিওতে আমরা দুটো জিনিস আপনাদেরকে জানাবো, যেটার জন্য আপনারা আশা করি অনেকে অপেক্ষা করছিলেন। আর তার আগে চলুন আমরা দেখে নিই আজকে আমরা কোন বাইকটা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে হিরো glamour বাইকটা। আমরা নতুন করে কিছু বলার হয়তো নেই, কারণ আপনারা কম বেশি সবাই এই বাইকটা চেনেন। দীর্ঘ এক যুগের উপর থেকে এই বাইকটা সুনামের সাথে মার্কেটে রাজত্ব করে আসছে। 125 সিসি সেগমেন্টের মধ্যে যারা আমরা একটা কম্প্যাক্ট বাইক চাই, যে মাইলেজ, ডিউরেবিলিটি, লুকস এবং এটার কোনো রিসেল ভ্যালু বলেন অথবা এটার গ্রহণযোগ্যতা বলেন, মার্কেটে সুনাম, সব কিছু মিলিয়ে কিন্তু এই glamour বাইকটা দীর্ঘদিন ধরে মার্কেটে এখন অ্যাভেলেবেল আছে। তবে এই বাইকটা মাঝখানে বেশ কিছুদিন স্টক আউট হয়ে গিয়েছিল। বাইকটা এখন বর্তমানে স্টক ইন হয়েছে আমাদের কাছে। আপনি হিরোর যে কোনো ব্র্যান্ড শোরুমে গেলেই এই glamour বাইকটি পেয়ে যাবেন। এটা হচ্ছে নাম্বার 1 গুড নিউজ। আর নাম্বার 2 গুড নিউজ, সেটা ভিডিও শেষে বলছি। তার আগে চলুন বাইকটাতে নতুন কী কী ফিচার অ্যাড করা হয়েছে যেটা আগে ছিল না, বা BS4-এ কী কী সুযোগ সুবিধা আছে সেটা আমরা দেখে নিই। নর্মাল এই যে glamour টা এখন আছে, এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে সেমি ডিজিটাল মিটার কনসোলের সাথে i3s একটা অপশন অ্যাড করা হয়েছে, যেটা BS4 engine এবং এই i3s সুবিধাটা থাকার কারণে বাইকটা যখন চলন্ত অবস্থায় নিউট্রাল অবস্থায় থাকবে, রানিং অবস্থায় স্টার্টে থাকবে, নিউট্রাল অবস্থায় 5 সেকেন্ড, 5 সেকেন্ডের ভিতরে বাইকটা অটোমেটিক অফ হয়ে যাবে। এরপরে শুধুমাত্র ক্লাচটা যখন আপনি প্রেস করবেন, ক্লাচটা চাপের সাথে সাথে বাইকটা আবার অন হয়ে যাবে। That means হচ্ছে রোড কন্ডিশনে আপনার স্টার্টিং অবস্থায় বাইকটা ফুয়েল কনজিউম করবে না, আপনার মাইলেজ এতে সেভ হবে। যদি আপনার মনে হয় যে না, এই ঝামেলাটা দরকার নাই বা এই সুবিধাটা আমার দরকার নাই, এটা আপনার যদি পছন্দ না হয়, আপনি i3s অপশনটা অফ করেও কিন্তু রেগুলার বাইকের মতো চালাতে পারবেন। এছাড়া এখন আমরা যারা লং ট্যুরিংয়ে যাই, তাদের কিন্তু সবাই স্মার্টফোনটা, ডিভাইসটা চার্জ করার একটা জরুরি প্রয়োজন হয়ে যায়। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী এখন কিন্তু সেই স্মার্টফোন চার্জ করার জন্য এটার এখানে আমরা হিরো থেকেই অপশনটা করে দিয়েছে, আপনাকে ম্যানুয়ালি তার কাটা ছেঁড়া করে আর করতে হবে না। এখানে সুন্দর আপনি USB charging port দিয়ে আপনার স্মার্টফোনটা চার্জ করতে পারবেন। আর বাইকটাতে তো ডিস্ক ব্রেক আগে থেকেই ছিল এবং আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী এখন কিন্তু এটা টিউবলেস টায়ারের সাথে আসছে, ডিস্ক ব্রেক সাথে টিউবলেস টায়ার। এবং আমরা চেষ্টা করি রিনাউন্ড ব্র্যান্ডগুলো দেওয়ার জন্য, CIT MRF যে রিনাউন্ড ব্র্যান্ডগুলো আছে সেই টায়ারগুলো আমরা এই বাইকের সাথে দেওয়ার চেষ্টা করব।
এবং বাইকের একদম ফ্রন্ট লুকস থেকে যদি দেখি, এখানে কিন্তু সুন্দর একটা 3D hero logo দেওয়া হয়েছে, যেটা বাইকটাকে আরও প্রিমিয়াম লুকস দিচ্ছে। আর BS4 ইঞ্জিনে তো আপনি জানেনই আরও রিফাইন্ড, আগের থেকে অনেক রিফাইন্ড হয়েছে। এবং সেই সাথে এখানে যে সুদৃশ্য গ্রাফিক্সটা, টোটালি গ্রাফিক্সটা আপডেট হয়েছে। আগে যে গ্রাফিক্সটা ছিল ব্ল্যাক অ্যান্ড রেডের কম্বিনেশনের সাথে একটা স্পোর্টি 3D একটা গ্রাফিক্স দেওয়া হয়েছে, যেটা বাইকটাকে আরও প্রিমিয়াম লুকস দিচ্ছে। তো এবার আসা যাক বাইকের সেকেন্ড যেই গুড নিউজটা আমরা ভিডিওতে বলেছিলাম বলবো, সেটা হচ্ছে যে আপনারা অনেকেই ক্রেডিট কার্ডে emi ফ্যাসিলিটিতে বাইকটা নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছিলেন। আমরা হিরো এইটা নিয়ে অনেকদিন ধরে কাজ করেছি এবং অত্যন্ত আনন্দের সাথে আমরা জানাচ্ছি, এখন আপনি আপনার ক্রেডিট কার্ডের মাধ্যমে 12 মাসে 0% ইন্টারেস্টে emi সুবিধায় হিরোর যে কোনো বাইক নিতে পারবেন। জি, আপনি ঠিকই শুনেছেন। তার মানে আপনার যদি কোনো ক্রেডিট কার্ড থাকে, সেই ক্রেডিট কার্ড দিয়ে আপনি মাত্র 0% কোনো ইন্টারেস্ট ছাড়াই 12 মাস পর্যন্ত emi ফ্যাসিলিটি অ্যাভেল করতে পারবেন। এটা আপ টু 36 মান্থ পর্যন্ত নেওয়া যায়। 12 মাসের পর থেকে যদি আপনি 36 মান্থ পর্যন্ত যান, তাহলে সেক্ষেত্রে একটা নমিনাল মাইনর একটা চার্জ আসবে। এখন অলরেডি আমাদের সাথে 7টা ব্যাংকের লিস্ট হয়ে গেছে অলরেডি, আরও বেশ কিছু লিস্ট পাইপলাইনে আছে। আশা করছি এই মাসের শেষের মধ্যেই আমরা রেনাউন্ড যতগুলো ব্যাংক আছে ম্যাক্সিমামই ইনক্লুড করে ফেলবো, যাতে করে আপনি আপনার ক্রেডিট কার্ড দিয়ে সহজেই আমাদের হিরোর যে কোনো বাইক পারচেস করতে পারেন। তো আমাদের ডেসক্রিপশন লিস্টে আমরা এই লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে আপনি বর্তমানে কি এটার প্রসিডিওর আছে সেটা বিস্তারিত জেনে নিতে পারবেন। তো আশা করি যে আপনাদের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে এবং বাইকটা সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে আপনারা ভিডিওতে কমেন্ট করবেন। আর বাইকটার প্রাইসটা হয়তো অনেকেরই জানা নাই, আমি সেই কারণে বলে দিচ্ছি। এটার এমআরপি হচ্ছে 1,45,000 টাকা আর রেজিস্ট্রেশন খরচ পড়ছে 15,000 টাকা। That means total 2 বছরের রেজিস্ট্রেশন সহ আপনি 1,60,000 টাকা পেয়ে যাচ্ছেন। আর শুধু মোটরসাইকেলটা পারচেস করতে চাইলে শুধু আপনার 1,45,000 টাকা লাগছে। আর রেজিস্ট্রেশনের জন্য কী কী জিনিস লাগে সেগুলো আমরা একটু সংক্ষেপে বলে দিই। 4টা কাগজ লাগবে, ডকুমেন্ট লাগবে। একটা হচ্ছে আপনার এনআইডি, নাম্বার 2 আপনার ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, নাম্বার 3 আপনার পাসপোর্ট সাইজের ছবি 3 কপি, আর নাম্বার 4 আপনার যে অ্যাড্রেসটা প্রোভাইড করবেন সেই অ্যাড্রেসের ইউটিলিটি বিলের ফটোকপি। তো আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে বা কোনো ইনফরমেশন জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন এবং আমাদের যে নাম্বার দেওয়া থাকবে সে নাম্বারে নক করলে আমরা চেষ্টা করব আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। তো আজকের এইটুকুই, সবাই ভালো থাকবেন। হিরোর দেশ বাংলাদেশ।